আসসালামু আলাইকুম। আজকে আমি ফুলকপি, সিম এবং আলু দিয়ে মাছ রান্না করব। সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ফুলকপি, নিয়েছি সিম এবং দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি। প্রথমে আমি ফুলকপিগুলোকে সামান্য ভাপিয়ে নেব। সেজন্য আমি এক কড়াইতে পানি দিয়ে ফুলকপিগুলোকে ভাপিয়ে নিয়েছি। এরপর মাছটা ভেজে নিব। সেজন্য মাছে দিয়ে নিচ্ছি মরিচের গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো এবং সামান্য ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লবণ। এখন মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে মাছগুলো আমি ভেজে নেব। সেজন্য আমি কড়াইতে দিয়ে নিচ্ছি সামান্য তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো যখন এক পাশে হয়ে আসবে তখন মাছগুলোকে উল্টে দিব। এভাবে মাছগুলোকে আমি দুপাশে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি পরিমাণে ভাজবো না, হালকা করে ভাজে ভেজে নেব। এভাবে মাছগুলো ভাজা হয়ে গেলে আমরা চলে যাব রান্নায়। সেজন্য আমি একটি হাঁড়িতে দিয়ে নিচ্ছি তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো রসুন কুচি। দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো এবং হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, সেজন্য সামান্য পানি দিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলো নেড়ে চেড়ে ঢেকে দিব এবং মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেলে তখন এর মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপিটা দিয়ে নিব। দিয়ে দিব কেটে রাখা সিম। ও এর মধ্যে এক চামচ লবণ দিয়ে নিব। আমার লবণটা এখানে স্কিপ করে গেছে, ভিডিও থেকে স্কিপ করে গেছে। আমি এক চামচ লবণ দিয়ে নিয়েছি। এখন মশলার সাথে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, আপনারাও গরম পানিটাই ব্যবহার করার চেষ্টা করবেন।
গরম পানিটা ব্যবহার করলে তাতে তরকারি দ্রুত সিদ্ধ হবে। যখন এরকম পানিটা বলক হয়ে আসবে তখন এর মধ্যে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিব এবং দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মাছগুলো আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। এ পর্যায়ে তরকারিটা যখন প্রায় হয়ে আসবে তখন তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। আমি এখানে চারটে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের যে পরিমাণ ঝাল খেতে চান সে অনুযায়ী মশলাটা এবং কাঁচামরিচটা দিয়ে নেবেন। এ পর্যায়ে আমি লবণটা চেক করে নিব। আমার লবণের পরিমাণটা কম হয়েছে, তাই আমি আরও হাফ চামচ লবণ দিয়ে নিচ্ছি। আপনাদের যদি লবণের পরিমাণ ঠিক থাকে তাহলে আর দেওয়ার প্রয়োজন নেই। এই তো প্রায় হয়ে এসেছে আমার তরকারি। খেতে যাওয়া সাধারণ হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।